আসসালাম আলাইকুম নির্বাচন হবে এই আশায় বড় বড় রাজনৈতিক দলগুলো তারা মানে রীতিমতো বুক বেঁধে অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে কবে নির্বাচন হবে আর কবে তারা রাষ্ট্র যাবেন তারা মন্ত্রী হবেন এমপি হবেন রাষ্ট্র পরিচালনা করবেন প্রধানমন্ত্রীর চেয়ারে বসবেন দেশের বাইরে যাবেন তারপর বিশেষ বিআইপি প্রোটোকল পাবেন রাষ্ট্রের তো শাখানা থেকে মানে তারা যাই সে তাই ব্যবহার করতে পারবেন রাষ্ট্রের যে রিজার্ভ রয়েছে মানে একটা হলো তো শাখানা যেখানে অনেক দামি দামি হীরা মণিমুক্তা জহরত জমা করা হয় রাষ্ট্রের আরেকটা হলো রাষ্ট্রীয় কোষাগার অর্থ ভাণ্ডার রিজার্ভ এখান থেকে আপনি ইচ্ছা মতো খরচ করতে পারবেন আজ আপনি ইটালি যাবেন এর কারণ হল ইটালি যেতে আপনার ভালো লাগছে আজ আপনি সৌদি আরব যাবেন পাকিস্তান যাবেন চীন দেশে যাবেন সঙ্গে সঙ্গে দুইশো আড়াইশো তিনশো লোক ভর্তি চার্টার প্লেনে করে আপনি চলে যাচ্ছেন এক গাদা সেই আমির ওমরা নিয়ে যে শান শকত আমাদের দেশে দেখে আসছি মানে রাজা হওয়ার পর আমাদের দেশে যে ঘটনাগুলো ঘটান রাজনীতিবিদরা ঠিক সেই যে একটা মাহেন্দ্র খুন সেই মাহেন্দ্র খুন এখন অপেক্ষা করছে তো অতীতে নির্বাচনের আগে যে ধরনের কৃষ্টি ছিল কালচার ছিল যে ধরনের ম্যাথমেটিক্স ছিল অঙ্ক ছিল হিসাব ছিল এবার আসলে টোটালটা এলেমেলে হয়ে গেছে আমরা আজকের দিন পর্যন্ত অর্থাৎ নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে উনত্রিশে ডিসেম্বর তারিখে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন আজকে আমি যেদিন ভিডিও করছি একুশ তারিখে একুশে ডিসেম্বর তো সে অর্থে আসলে সাত আট দিন সময় আপনার হাতে আছে তো এই সময়টি পর্যন্ত মানে দেশের কোনো রাজনৈতিক দল রাজনৈতিক নেতৃবৃন্দ তারা শতবাহাক নিশ্চিত হয়ে বলতে পারছেন না যে এই উনত্রিশ তারিখে আসলে শেষ দিবস এটি পরিবর্তন হবে না এই দিনের মধ্যেই আপনাকে নির্বাচনে মনোনয়নপত্র দাখিল করতে হবে নো ওয়ান হাও নাও না মানে কেউ জোর দিয়ে বলতে পারছেন না যে নির্বাচনের তফসিল পরিবর্তন হবে হওয়া উচিত আবার কেউ একথাও জোর দিয়ে বলতে পারছেন না যে উনত্রিশ তারিখের মধ্যেই সবকিছু হওয়া উচিত এটা মানুষের জীবনের সবচেয়ে বড় সমস্যা উইলিয়াম শেক্সপিয়ার তার একটি বিখ্যাত নাটকে ইংরেজিতে সেই অমর কথাটি বলে গেছেন টু বি আর নট টু এ কোশ্চেন মানে এটি হবে নাকি হবে না এটি কি সত্য নাকি সত্য না এটিকে মিথ্যা নাকি মিথ্যা না এই যে দ্বিধা এবং দ্বন্দ্ব মানুষকে আত্মহত্যা দিকে নিয়ে যায় মানুষ যখন সিদ্ধান্ত নিতে পারে না তখন সে সবচেয়ে বেশি ক্ষতি করে নিজের তো সেই বিখ্যাত হ্যামলেট নাটকে আপনারা জানেন যে তাকে মরতে হয়েছিল আল্লাহরবুল্লা আলমিন ঠিক এই যে দ্বিধাদ্বন্দ্ব সত্যমিথ্যা দুনিয়াতে এই থেকে বাঁচার জন্য যাকে বলা হয় আল্লাহরবুল্লা আলমিন যে ঐশী জ্ঞান বা হিকমার কথা বলেছেন সেটাইলো হৃদায়ত যখন আপনার হৃদায়ত না থাকে হৃদায়ত মানে সঠিক পথ ভালো মন্দ বোঝার ক্ষমতা এবং স্বচ্ছতা দিনের আলোর মতো একেবারে স্বচ্ছ এটা যখন আল্লাহর পক্ষ থেকে নিয়ামতটি না আসে তখন একটি দেশ একটি জাতি একটি সমাজ একটি পরিবার ঠিক আত্মহত্যার দিকে তারা এগুতে থাকে এই জন্য দুনিয়াতে আল্লাহরবুল আলমের যত নিয়ামত রয়েছে সেই নিয়ামতের মধ্যে মানে সফটওয়্যার সংক্রান্ত নিয়ামত সেটা হলো হৃদায়ত সুন্দরভাবে চিন্তা করার ভালো মন্দ বোঝার সত্যমিত্যার পার্থক্য অনুধাবন করার এই যে ক্ষমতা এই ক্ষমতার কথা বলা হয়েছে আবার এই যে ভালো মন্দর মধ্যে যখন মানুষ থাকে তখন তার জীবনে কতটা কষ্ট হতে পারে এটাও আল্লাহ আল্লাহরবুল্লা আলমীর মৃত্যুর পরে একটি বিশেষ অবস্থার কথা বলেছেন মানে একটা গ্রুপ আছে যারা জানাতে চলে যাবেন সরাসরি সেটেল আর একটি গ্রুপ জাহান্নামে চলে যাবে আর কিছু মানুষের সিদ্ধান্ত ঝুলে থাকবে তারা থাকবেন বৃহস্ত এবং দুযুগের মাঝামাঝি এই মানুষগুলোর যে কষ্ট অবর্ণনীয় কষ্ট সেই কষ্ট মানে জাহান্নামে যারা আছে তাদের সাথে বেশি হয়ে যাবে কিংবা জান্নাতে যাওয়ার যে সুখ স্বাচ্ছন্দ্য যে লোভ কামনা বাসনা এই সব কিছু দ্বারা তারা যেভাবে তাড়িত হবে যে ওখানে গেলেই আমি একটা সেকেন্ড পরে ওখানে গেলেই আমি বেশি যাই আবার আতঙ্ক যে আমি জাহান্নামের মধ্যে পড়ছি তার সাথে জাহাঙ্গাই মানে জাহান্নামের মধ্যে আমাকে ফেলে দেওয়া হবে এই আতঙ্কের কারণে ওই লোকগুলো আনসেটেলড অবস্থা টু বি অর নট টু বি তারা সবচেয়ে কষ্টের মধ্যে থাকবেন এটা পবিত্র কালামে পাকের কালামের রব্বানির কথা তো সেই অর্থে এখনকার যে রাজনীতি সেই রাজনীতিতে এই বাংলায় কেউ বলতে পারছে না যে আমরাই জয়লাভ করব আমরাই প্রধানমন্ত্রী হব আমরাই রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করব কিন্তু সবাই চাচ্ছে অ্যাট লিস্ট পাঁচটি পক্ষ এখানে ক্ষমতা নিয়ে টেনাটেনি করছে প্রথম পক্ষ হলো অদৃশ্য তৃতীয় শক্তি তারা কলকাতি নাড়ছে একটা সঙ্গে আর একটা ঝামেলা বাঁধিয়ে দিচ্ছে দ্বিতীয় যে পক্ষ সেই পক্ষ হলো বিএনপি যে পক্ষ সেই পক্ষ হল জামাত এবং অন্যান্য ইসলামী সংগঠন চতুর্থ পক্ষ সেটা হলো আওয়ামী লীগ তারা এখনো স্বপ্ন দেখে যে তারা ফিরে আসবে এর বাইরে আরেকটি পক্ষ যারা মানে পর্দা আড়ালে নিজেরা বিক্ষুব্ধ হচ্ছে সম্পর্কিত হচ্ছে কিন্তু তারা স্বপ্ন দেখছে না যে তারা ক্ষমতা আসবে কিন্তু তারা খুবই বিরক্ত কিন্তু তাদের হাতে ক্ষমতা আছে যার যার অবস্থানে থেকে বিক্ষুব্ধ হয়ে গেছে এটাকে আপনি পঞ্চম শক্তি বলতে পারেন পঞ্চম বাহিনী বললাম না পঞ্চম শক্তি বাংলাদেশ একটা যে ব্যবস্থায় আছে তাতে করে এই পঞ্চম যে শক্তি এদের উত্থানটা UNIVRSE এবং ফ্রান্সে যখন বিপ্লব হলো প্রায় 16টি বছর ধরে এরকম অনিশ্চয়তা চলতে থাকলো এবং রাষ্ট্রের প্রথম চারটি শক্তি একে একে তারা পরাজিত হলো এবং নেপোলিয়নের নেতৃত্বে যে শক্তিটি আসলো এই শক্তিটি সম্পর্কে কেউ কল্পনাই করেনি কিন্তু তারা যোগ্যতা অর্জন করে ফেলেছিল এবং অলায়নে ছাড়েন এক ঘন্টার ডিসিশনে তারা সেই ক্ষমতা দখল করে ফেলেছিল বাংলাদেশে পঁচাত্তরের পরে জিয়াউর রহমানের যে অভ্যুত্থান এটাও পাঁচ নম্বর শক্তি ছিল আবার বলছি সেটা কিন্তু পাঁচ নম্বর শক্তি ছিল ওয়ান ইলেভেনের সময় মনুদ্দিন ফখর উদ্দিনের যে এটাও পাঁচ নম্বর শক্তি ছিল হিসাব করে করে এক নম্বর দুই নম্বর যারা ক্ষমতা আসতে চেয়েছিল। তারা কিন্তু কেউ আসতে পারেনি পাঁচ নম্বর একটি শক্তি সাম্প্রতিক সময় বিশ্বের সবচেয়ে যাকে বলা হয় চৌকুশ রাষ্ট্রপ্রধান প্রেসিডেন্ট ইব্রাহিম তারোরে যিনি বুর্কিনা ফাসোর প্রেসিডেন্ট সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন এর আগে চারটি পরপর বড় সামরিক অভ্যুত্থান ফেল করেছে ক্ষমতা দখল করেছে ফেল করেছে পাঁচ নম্বরে গিয়ে ইব্রাহিম নো কর্নেল নাথিং একজন সেনাবাহিনীর সাধারণ ক্যাপ্টেন তিনি এখন সেই রাষ্ট্রের পঞ্চম শক্তিরূপে এখন সেই দেশ পরিচালনা করছেন তো কাজেই এই যে এখন যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন ক্ষমতা নিয়ে টানাটানি করছেন আওয়ামী লীগ আজকে ঢুকে পড়বে তো ডক্টর মোহাম্মদ ইনুস আরও ক্ষমতায় থাকবেন বিএনপি এই নির্বাচনে জয়লাভ করলো না না বিএনপি জয়লাভ করবে না হ্যাঁ জামাত জয়লাভ করবে এই সমীকরণগুলো চারটি সমীকরণ কিংবা সেনাবাহিনী জরুরি অবস্থা ঘোষণা না করবে রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করবেন সেনাপ্রধান তার সঙ্গে থাকবেন এই যে ইকুয়েশনগুলো সমীকরণগুলো এগুলো এক দুই তিন চার আর পাঁচ নম্বর যে সমীকরণটি মানুষের মনোমস্তিষ্কের বাইরে থাকে আর যারা নায়ক হয়ে যান তারা নিজেরাও এক মিনিট আগে জানেন না যে তারা নায়ক হতে যাচ্ছেন আমাদের যে জুলাই আগস্ট বিপ্লবটা হলো সেই জুলাই আগস্ট বিপ্লবে যারা নেতৃত্ব দিলেন তারাও কিন্তু পাঁচ নম্বর শক্তি মানে ওই মুহূর্তে আপনি যদি আগস্ট মাসের চার তারিখ পর্যন্ত ধরেন তাহলে আপনার কি ছিল সেখানেছেন একটা শক্তি রাজনৈতিক দলগুলো মিলে তারা একটা যাকে বলা হয় জাতীয় সরকার করবে এটি একটি শক্তি চার তারিখ পর্যন্ত আমরা এগুলো নিয়ে আলাপালো এমনকি পাঁচ তারিখ নিয়ে আমরা সেটা আলা আলোচনা করেছি তারপর যাকে বলা হয় জরুরি অবস্থা জারি হতে পারে অর্থাৎ আওয়ামী লীগ থাকবে কিন্তু জরুরি অবস্থা জারি হবে এটা একটা শক্তি তারপর সরাসরি সেনাবাহিনী ক্ষমতা নিয়ে যাবে মার্শাল্লাহ জারি করবে এটা একটা শক্তি দেখুন সব শক্তি ফেল করলো ডক্টর মোহাম্মদ তিনুসের নেতৃত্বে যে একটা অন্তর্বর্তীকালীন সরকার হলো এবং এই যে বিপ্লবের যারা নায়ক হাসনাথ স্যারজি যারা আসলেন তারা যে ক্ষমতায় আসলেন তারা চার তারিখ পর্যন্ত দে ইভেন ইমাজিন যে পাঁচ তারিখে বা ছয় তারিখে তাদের জন্য কি অপেক্ষা করছে তাহলে আপনি দেখুন যে যখন একটা বড় ম্যাসি পরিবর্তন হয় সেখানে পাঁচ নম্বর শক্তি পদপীঠে চলে আসে আমাদের মুক্তিযুদ্ধ একই অবস্থা এখন বাংলাদেশের যে অবস্থা হলো চারিদিক থেকে একটার পর একটা যাকে বলা হয় অনিশ্চয়তা ভর করেছে এবং সেই অনিশ্চয়তার মধ্যে দেখুন আমরা বস্তুগত বিষয় বাদ দিয়ে অবস্তুগত বিষয় নিয়ে খুব বেশি নড়াচড়া করছি ভারতে সেভেন সিস্টার দখল করবো তারপর ইসলামী প্রজাতন্ত্র গঠিত হবে খিলাফত গঠিত হবে ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠিত হবে এই জিনিসগুলো সবই বস্তুগত নয় একটারও বস্তুগত ভিত্তি নেই মানে যার জন্য কাজ করে মানে আপনি একটা আদর্শ প্রচার করবেন দশ বছর বিশ বছর পঞ্চাশ বছর সংবিধান থাকবে পতাকা থাকবে একটা রোড ম্যাপ থাকবে এর কোনো কিছু নেই কি আছে সফটওয়্যার আবেগ সেই আবেগ কি বিএনপি ক্ষমতায় আসবে তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবেন বেগম জিয়া রাষ্ট্রপতি হবেন এটা আবেগ জামাতের আমির তিনি প্রধানমন্ত্রী হবেন অথবা তিনি রাষ্ট্রপতি হবেন গোলাম পারওয়ার সাহেব যাকে বলা হয় প্রধানমন্ত্রী হবেন আবার ডক্টর মোহাম্মদ ইনুস তার যারা লোকজন রয়েছেন তাদেরকে নানা কথাবার্তা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুস প্রেসিডেন্ট হবেন আসিফ নজরুল প্রধানমন্ত্রী হবে আর গ্রুপ বলছেন যে না আমাদের সম্পাদক মাহমুদুর রহমান প্রেসিডেন্ট হবেন মা মাহমুদুর রহমান প্রধানমন্ত্রী হবেন এই যে জিনিসগুলো এইগুলো মূলত সফটওয়্যার অবস্থগগত আবেগ অবাকের ব্যাপার হলো যে এই আবেগগুলো দ্বারাই কিন্তু আমরা এখন তাড়িত হচ্ছি এই আবেগের বর্ষবর্তী হয়ে আমরা মানে হাদির জন্য কান্নাকাটি করছি আবেগের বর্ষবর্তী হয়ে আমরা প্রথম আলো পুড়িয়ে দিচ্ছি আবেগের বর্ষবর্তী হয়ে আমরা মহাকালের সবচেয়ে বড় যাকে বলা হয় সমাবেশ তারেক রামা সাহেবের জন্য করার জন্য প্রস্তুতি নিচ্ছি এবং তারেকর্ম সাহেব বাংলাদেশে আসবেন পঁচিশ তারিখে তিনি তিনশো ফিটে যাবেন এবং তিনশো ফিট একটা রাস্তায় বসে তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন এই জিনিসগুলো এখন বাংলাদেশের প্রাইম নিউজ প্রাইম ফ্যাক্টর কিন্তু বস্তুগত জিনিসগুলো যদি চিন্তা করেন সেটা হচ্ছে না তো সেই দিক থেকে আপনার বিশ্বের প্রধান যেটি রাজনৈতিক দল বিএনপি আওয়ামী লীগ তারা যে কাজটি করছে আওয়ামী লীগ বলার মানে তিনটি রাজনৈতিক দল আওয়ামী লীগ বিএনপি এবং জামাত আওয়ামী লীগ যে ন্যারেটিভগুলো প্রচার করছে মানে যেটা সফটওয়্যার মানে অবস্তুগত ধরা যাবে না ছোঁয়া যাবে না ইন্টারনেট ব্যবহার করে সোশ্যাল মাধ্যম ব্যবহার করে তারা শুধু এই কাজটি করছে বর্তমান সরকার খারাপ জামাত খারাপ বিএনপি খারাপ এরা কেউ দেশ চালাতে পারবে না আওয়ামী খুব ভালো দেশ চালিয়েছে শেখ হাসিনার হাতি দেশ নিরাপদ এটা হলো তাদের ন্যারেটিভ বিএনপির যারা লোকজন তারা বলছেন যে না বাংলাদেশের যে রাজনৈতিক ভবিষ্যৎ তারা একটা মানে সাহেবের উপর নির্ভর করবে তার মতো ব্লু ব্লাড রয়্যাল ব্ল্যাড বাংলাদেশে নেই তার বাবা ছিলেন রাষ্ট্রপতি মা ছিলেন প্রধানমন্ত্রী বাবা ছিলেন সেনাপ্রধান মুক্তিযোদ্ধা মানে এইরকম একটা রক্ত এই রক্ত বাংলাদেশে আর এতদিন তিনি এই দেশের জন্য প্রবাসী থেকেছেন রাজনীতির জন্য কত কষ্ট করে লন্ডনে থেকেছেন তাকে পাবলিক ট্রান্সপোর্টে চলতে হয়েছে ছোট্ট একটা রুমে বসে মানে কবরের মতো একটা রুমে বসে তাকে সেই আজকে স্কাইপিতে কথা বলতে হয়েছে সেই মানুষ দেশে আসবেন দেশে হাল ধরবেন আঠারো কোটি মানুষের জীবনে উন্নয়ন ঘটাবেন এই প্রচার বিএনপির লোকজন করছে এবং তিনিই প্রধানমন্ত্রী হিসেবে উপযুক্ত জামাতের যারা লোকজন বলার চেষ্টা করছেন যে জামাতের আমি ডাক্তার শফিকুর রহমান জিন্দাউলি টাটকাউলি আল্লাহর রহমতের ছায়া তার দিকে আছে তিনি হাসলে বৃষ্টি আসবে তিনি যদি কাঁদেন মরুভূমি হয়ে যাবে তিনি যদি অভিশাপ দেন তার জীবন কসমস হয়ে যাবে তার অলৌকিক ক্ষমতা আছে এবং তিনি সৎ মানুষ লেখাপড়া যারা মানুষ বন্ধুবৎসল মানুষ এই মানুষ যদি প্রধানমন্ত্রী হন দেশের মানে যাকে বলা হয় একটা ব্যাপক পরিবর্তন হবে তো এই জন্য অসংখ্য শত শত ইন্টারনেট ভিত্তিক যে গ্রুপগুলো রয়েছে বিশেষ করে ফেসবুকে তারা সার্ভে করছে কাদের হাতে দেশ নিরাপদ যে আমাদের হাতে নাকি বিএনপির হাতে আবার আওয়ামী লীগ বলার চেষ্টা করছে যে আগে ভালো ছিলেন এখন ভালো আছেন তারপর প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান ডক্টর শফিককে না তারেক রহমান সাহেবকে এই যে ব্যাপক প্রচার এবং এখানে আপনি আগে যে কথাগুলো বললাম সেই কথাগুলোর সঙ্গে আপনি সেটা হলো যে আমরা এই যে যখন বস্তুগত বিষয় না করে অবস্তুগত বিষয় অর্থাৎ ইলিউশন স্বপ্ন লোভ লালসা কামনা বাসনা নিজের ভালো লাগা মানে যেটা কোনো কারণ নাই আপনি টম ক্রুজকে ভালোবাসেন অ্যাঞ্জেলিনা জলিকে আপনার খুব ভালো লাগে একটা সময় ঐশ্বরিয়াকে আপনার খুব ভালো লাগতো কিন্তু এখন আপনি আরেকজনকে পছন্দ করে না তাকে আপনি জীবনে কখনো দেখেনি স্বয়রুকে আপনার ভালো লাগতো এখন রণবীর সিংকে আপনার ভালো লাগে আলিয়াকে আপনার ভালো লাগে এই যে ভালো লাগার যে বিষয়গুলো এটা নিয়ে আপনি প্রতি মুহূর্তে যুদ্ধ করছেন এটাকে বলা হয় ইলুয়েশন এক ধরনের কল্পনা ওখানে আপনি নিজের মতো করে তৈরি রেখেছেন আমাদের রাজনীতিটা এখন অ্যাবসলিউটলি ইলুয়েশানে চলছে যে যার মতো প্রধানমন্ত্রী বানাচ্ছেন যে যার মতো দলকে ক্ষমতা আনছেন এনে এক একটা ন্যারেটিভ তৈরি করে ফেলছেন এবং সেখানে প্রতিদিনই নায়ক নায়িকা পরিবর্তন হচ্ছে এই তিন দিন আগে যারা বাংলাদেশের শীর্ষ নায়ক ছিলেন অনলাইন জগতের এখন তারা নেই আবার আগামী যে কি হবে তার কোনো ইয়াত্তা নেই ঢাকা শহর মানে বলতে গেলে খাবলা খাবলা কোথাও লোকজন নাই কি যেন একটা ঘটবে একটা আতঙ্ক এর মধ্যে ইন্টারনেটে ফাটিয়ে ফেলছে কে হবেন প্রধানমন্ত্রী আগামী দিনে ইত্যাদি কথাবার্তা কিন্তু এটি তখনই বাস্তব হবে যখন আপনার মনে হবে যে আসলে অন্তরের অন্তরস্থল থেকে যে এই লোকটি প্রধানমন্ত্রী হতে ভালো চালাবেন এর কারণ হলো তিনি ভালো কিছু চালিয়েছেন কোনো মানুষ যদি অতীতে ভালো কিছু চালানোর মানুষ না দ্বিতীয়ত হলেও যে কোন একক ব্যক্তি কখনো রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না প্রাথমিকভাবে একটি রাষ্ট্র পরিচালনা করার জন্য তার প্রশিক্ষিত অভিজ্ঞতা সম্পন্ন এবং হান্ড্রেড পার্সেন্ট সফল হয়েছে এরকম একশো জন রাজনৈতিক শক্তি লাগবে যারা মন্ত্রী হবেন অথবা মন্ত্রী পদমর্যাদা ভোগ করবেন কোন দলের একশো জন লোক আছে বলেন তো যারা চুরি করেনি ডাকাতি করেনি সম্পদের পাহাড় ঘরেনি গত চোদ্দ মাস অকাম করেনি কুকাম করেনি কিংবা যারা অতীতে দায়িত্ব পালন করে পরিবার ব্যক্তি সমাজে সফল হয়েছেন একজনকে দেখান শো মি ওয়ান সিঙ্গেল ম্যান তাহলে যে লোক আজ থেকে বিশ বছর আগে ভরা যৌবনে চুরি করেছে সে বুড়ো হয়ে আরো বেশি চুরি করবে যে মানে যার যখন দরকার ছিল না তখন সে আর্থিক দুর্নীতি করেছে ব্যাংক লুট করেছে আর এখন ব্যাংক লুটটা ভাত মাছের মতো হয়ে গেছে এখন সে কি করবে বুঝতে পারেন পুরো ব্যাংকটাকে সে খেয়ে ফেলবে কামড়িয়ে কামড়িয়ে চিবি চিবি খেয়ে ফেলবে দ্বিতীয় যে স্তরটি সেটা হলো এই জন লোকের পরে অন্তত দশ হাজার অ্যাক্টিভ রাজনৈতিক কর্মী লাগবে যারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হবেন উপজেলা চেয়ারম্যান হবেন পৌরসভার মেয়র হবেন সিটি কর্পোরেশনের মেয়র হবেন কাউন্সিলর হবেন বিভিন্ন রাজনৈতিক পোর্টফোলিওতে তারা বসবেন এরকম দশ হাজার লোক লাগবে বলেন তো এই দশ হাজার লোক ভালো লোক না থাকার কারণে কি আওয়ামী লীগ ডুবেনি আর এই দশ হাজার লোক বিএনপিতে আছে আর জামাতে আছে যে দশ হাজার লোক এই মুহূর্তে আপনি লিস্ট করেন তারপর আপনি উপজেলাতে যান জেলাতে যান সুপ্রিম কোর্টে যান তারপরে জেলা জজ আদালতগুলোতে যান সচিবালয়ে যান ব্যাংক পাড়াতে যান গুলিস্থানে যেখানে চাঁদা কালেকশন হয় সেখানে যান তারপরে এই দশ হাজার লোকের সার্টিফিকেট দেন যে তাদের দ্বারাই দেশের উন্নয়ন সম্ভব কিনা যদি সম্ভব না হয় তাহলে অপেক্ষা করুন আল্লাহর কাছে তওবা করুন এবং খোদাই সাহায্য ঐশী সাহায্য প্রার্থনা করুন কেননা আপনি বিপদ বিপত্তির একটা পাকে পড়ে গেছেন এবং এখান থেকে আপনার কায়দার আতাল রাজ্যে চলে গিয়ে জীবনের করুণ পরিণতি ভোগ করতে হবে আর এখান থেকে যদি আপনাকে উদ্ধার করতে হয় এই পাক থেকে আল্লাহ সাহায্য লাগবে মহান আল্লাহ এই দেশ এবং জাতিকে হৃদায়ত দান করুন আমাদের সবাইকে নিরাপদ করুন রক্ষা করুন এবং এই জাতিকে পরিচালনা করার জন্য একজন উপযুক্ত নেতা আল্লাহর পক্ষ থেকে তিনি আমাদেরকে দান করুন এই হোক আজকের দিনের প্রার্থনা আসসালাম আলাইকুম রহমতুল্লাহি